Countries are calling us up, kissing my ass. They are, they are dying to make a deal. Please, please, sir, make a deal. I'll do anything. I'll do anything, sir.
আ একটা ছোট ফান দিয়ে শুরু করি। সেটা হলো যে আ ট্রাম্পের এই ভাষণটা শোনা মাত্রই আমার মাথায় যে জিনিসটা আসছে সেটা হলো যে আমরা তো অলরেডি সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্রেডিট দিয়ে দিছি যে উনি এই কথাটা উনি চিঠিতে লিখছিল তিন মাস এবং তিন মাস লিখছিল দেখেই ট্রাম্প কিন্তু এই দেখেন সবার জন্য শুল্কটা কিন্তু কমাই দিছে। ট্রাম্প তো বলছে যে সমস্ত দেশে পৃথিবীর মানুষজন মানে এরা হলো তার পাছায় কিস করার জন্য ওয়েট করতেছে। তা ভাইয়া কি গেছিল কিস করার জন্য, উনি কি কিস করছে? যদি কিস করেই থাকে পারফরমেন্স কিন্তু খুবই ভালো। দেখেন কাজ হয়ে গেছে কিন্তু। এনিওয়ে, ফান অ্যাপার্ট, আমরা সবাই জানি যেটা, সেটা হলো যে সে বিখ্যাত ট্রেড ওয়ারের যে এটা ট্যাক্সটা সেটা তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। অবভিয়াসলি ঝড়ে বক মরার মতো একটা কাণ্ডও হয়েছে। আমাদের গভর্নমেন্ট থেকে একটা চিঠি পাঠানো হয়েছে, সেখানে রিকোয়েস্ট করা হয়েছে তিন মাসের জন্য এই জিনিসটা স্থগিত করা যায় কিনা। যদিও চিঠিটা পাঠানো হয়েছে ছয় তারিখে এবং উনি সরি সাত তারিখে এবং উনি ডিসিশনটা নিয়েছেন নয় তারিখে। ইন্টারন্যাশনাল টাইম জোন অনুসারে যদি চিন্তা করি এটা বোঝাই যায় যে আমাদের চিঠিটা হয় ওনার কাছে পৌঁছায় নাই কিংবা উনি এটা এখনও পর্যন্ত পায়নি। বাট অন্যান্য সব দেশে একশো পঁচাত্তরটা দেশই যেহেতু তার সাথে কমিউনিকেট করছে সেটার উপর বেস করে উনি আসলে ডিসিশনটা নিয়েছেন। আপনার কি মনে হয় একটা জিনিস, সেটা হলো যে এই শুধুমাত্র বিভিন্ন দেশ কমিউনিকেট করছে এটার জন্যই কি সে এত বড় ডিসিশন নিছে? অ্যাকচুয়ালি ঘটনা তা না। আপনারা যারা ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে কানেক্টেড কিংবা ইন্টারন্যাশনাল বিভিন্ন খোঁজখবর রাখেন, ওয়ার্ল্ড ট্রেড কিংবা ফাইন্যান্স সম্বন্ধে খোঁজখবর রাখেন, তারা ব্যাপারটা কিছুটুকু গেস করতে পারছেন অ্যাকচুয়াল ঘটনাটা কী ছিল। নাম্বার ওয়ান যে জিনিসটা সেটা হলো যে এই ট্যাক্স রেট ইনক্রিজটা অবভিয়াসলি একটা বিতর্কিত বিষয় এবং পৃথিবীর অন্যান্য দেশের পাশাপাশি ইউএসএতে মোটামুটি স্মরণকালের একটা বিখ্যা একটা বড় একটা আন্দোলন কিন্তু হয়েছে। বেশ বড় বড় মিছিল হয়েছে, প্রোটেস্ট হয়েছে বিভিন্ন জায়গায়, এটা নিয়ে অনেক কথা হয়েছে, তার দলের মধ্যে এটা নিয়ে প্রচুর পরিমাণ কথাবার্তা হয়েছে negatively. Number one. Number two যে জিনিসটা সেটা হলো যেটা সেটা হলো গত তিন চার দিন ধরে স্পেশালি উনি এই অ্যানাউন্সমেন্টটা যখন যত দিন ঘনায় আসতেছিল, মানে অ্যানাউন্সমেন্টটা এক্সিকিউট হওয়ার, তখন থেকে শেয়ার মার্কেটের অবস্থা ভয়াবহ রকম খারাপ হয়ে গেছিলো। শেয়ার মার্কেটে এমন ডাউনফল ইউএসএ অনেক দিন দেখেনি এবং এই শেয়ার মার্কেটের ডাউনফলে তার দলের লোক ইভেন ইলন মাস্ক এ পর্যন্ত মিলিয়ন মিলিয়ন ডলার লস করছে এই দুই তিন দিনে। অনেকগুলো কোম্পানি মোটামুটি দেউলিয়া হয়ে গেছে। সো এটা একটা বিশাল বড় একটা চাপ ছিল। নাম্বার থ্রি, সবচেয়ে অ্যালার্মিং যে জিনিসটা যেটার জন্য বেসিক্যালি এই ডিসিশন থেকে সরে আসতেছে বাধ্য হয়েছে, ইউএসএ আমরা সবাই একটা জিনিস জানি, ইউএসএ কিন্তু লোন রেট ভয়াবহ এবং ইউএসএতে মানে যে পরিমাণ লোন আছে সম্ভবত প্রতিটা মানুষের জনপ্রতি সম্ভবত এক লাখ সামথিং ডলার লোন তাদের আছে। এটা কিন্তু ওদের ভয়াবহ একটা ব্যাপার এবং তাদের লোন ম্যানেজমেন্ট কস্ট কিন্তু অনেক বেশি। ইন্টারেস্টিং একটা জিনিস হয়েছে এখানে, সেটা হলো যে ইউএসএ যেটা করে সেটা হলো যে Bangladesh এ যেরকম প্রাইস বন্ড আছে কিংবা Bangladesh এ যেরকম সঞ্চয়পত্র আছে যেটার মাধ্যমে গভর্নমেন্ট জনগণের কাছ থেকে টাকা নেয় এবং গভর্নমেন্ট এই এটাকে একটা নিরাপদ ই বলা যায়, ইনভেস্টমেন্ট বলা যায় যে হ্যাঁ আপনি যখন ইচ্ছা তখন আপনি এটাকে ক্যাশ করতে পারেন এবং এটার উপরে একটা ইন্টারেস্ট রেট আপনি পান, আপনার টাকাটা সেম থাকে। সেম জিনিসটা ইউএসএতেও আছে, যেটাকে ওরা ট্রেজারি বন্ড বলে। এই ট্রেজারি বন্ড ইউএসএতে যেটা আছে সেটা ইউএসএ মানুষরা যেরকম কেনে, ইউএসএ কোম্পানিরা যেরকম কেনে, সেম the ওয়েতে পৃথিবীর বিভিন্ন দেশ এবং দেশের মানুষও কেনে। ফর এক্সাম্পল ধরেন চায়না কিনছে, চায়না সরকারিভাবে কিনছে ধরেন ওয়ান ট্রিলিয়ন ডলারের ট্রেজারি বন্ড, কিংবা Bangladesh গভর্নমেন্ট হলো তাদের কাছ থেকে কিনছে ওয়ান ট্রিলিয়ন ডলারের ট্রেজারি বন্ড। তো যখন এই জিনিসটা নিয়ে ইয়া ট্যাক্স নিয়ে কাজ হচ্ছিল, তখন ট্যাক্স নিয়ে যখন কোনোভাবে সে কমাবে না বলতেছিল, তখন ইন্টারন্যাশনাল মার্কেট একটা খেলা খেলে। এটা ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, এশিয়ান মার্কেট বলেন, এটা একটা সম্মিলিত একটা প্ল্যান বলা যায়, আন্ডার আন্ডার the table একটা প্ল্যান, যেখানে তারা ডিসিশন নেয় তারা এই বন্ডগুলি ছেড়ে দিবে মার্কেটে। আপনি চিন্তা করে দেখেন, যদি এই বন্ডটা মার্কেটে ছেড়ে দেওয়া হইতো, ওদের তো এমনি ক্যাপিটালের অবস্থা ভয়াবহ। এখন যদি এই এইটা যদি ছেড়ে দেওয়া হয় হইতো, তাহলে এইটার টাকা তো দিতে হইতো হইতোই, সাথে এটাকে ইল্ড বলে, এক হিসাবে ইন্টারেস্ট রেট, এই ইন্টারেস্ট সহ তাকে দিতে হইতো। ধরেন চায়নার কাছে আছে হলো পঞ্চাশ ট্রিলিয়ন ডলারের কিংবা পাঁচ হাজার ট্রিলিয়ন ডলারের কিংবা এক হাজার ট্রিলিয়ন ডলারের বন্ড, ওরা একবারে মার্কেটে ছেড়ে দিত। ছেড়ে দেওয়া মানে এটা যখনই এটা আপ করবে তখনই এটাকে ক্যাশ দিতে বাধ্য as per government policy. So ওদের যা আছে, ধরেন ওদের যদি পাঁচশো ট্রিলিয়ন ডলারও থেকে থাকে, এটা দুই দিনে খালি হয়ে যেত। জাস্ট খালি হয়ে যেত মানে এই দেশ কমপ্লিটলি দেউলিয়া, কি দেউলিয়ার থেকে ভয়ঙ্কর যদি কোনো কিছু থেকে থাকে সেই অবস্থাটা হইতো। এই জিনিসটা ফাইনালি তারা বুঝতে পারছে এবং যখনই ওরা শুনছে, ওদের কাছে ইন্টেলিজেন্স থেকে এবং মার্কেট থেকে ইনফরমেশন আসা শুরু হয়েছে যে এই যে ট্রেজারি বন্ডগুলো ছেড়ে দিচ্ছে বিভিন্ন কান্ট্রি, not person, বিভিন্ন বড় বড় কান্ট্রি, বড় বড় কোম্পানি ছেড়ে দিচ্ছে, তখন ওরা সাথে সাথে বাধ্য হয় এই ডিসিশনটা চেঞ্জ করতে এবং তারা এই জিনিসটা সাথে সাথে চেঞ্জ করে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি ইন্টারন্যাশনাল পেপারগুলি দেখেন, ফাইন্যান্সিয়াল পেপারগুলি দেখেন, দেখলেই আপনারা এটা <clears throat> জিনিসটা টের পাবেন, বুঝতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো, উনি একটা জিনিস চাচ্ছিল, সেটা হলো যে অবভিয়াসলি যে কোনো একটা রাষ্ট্রপ্রধান কি চায়? সে তার দেশের ফাইন্যান্সিয়াল অবস্থাটাকে স্টেবল করতে চায়, তাদের সে তার দেশ যেন আরও বেশি ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয়, সেই জিনিসগুলোই তো চায়। উনি একটা জিনিস চাইছিল, এই কোম্পানিগুলি সরি এই দেশগুলি তার সাথে নেগোসিয়েশনে বসুক, যে ওকে আমি এতগুলো দেশের উপর আমি এটা চালাইছি, এর মধ্যে থেকে একশোটা দেশ আমার সাথে নেগোসিয়েশনে বসছে, বসে আমরা একটা উইন উইন সিচুয়েশনে আসছি। এটা উনি চাইছিল এবং কাজও হয়েছে। ভিয়েতনাম এটা ফাইভ পার্সেন্ট করে ফেলছে তাদের ট্যাক্সটা, কম্বোডিয়া জিরো পার্সেন্ট করে ফেলছে, এরকম অনেকগুলো দেশ প্রপোজাল দিছে, দিচ্ছে, দিবে, আমরাও দেব। এই যে এই একটা জিনিস উনি চাওয়াটা, এটা ওনার পূরণ হয়েছে। এখন একটা মোটামুটি একটা নেগোশিয়েটেড একটা অবস্থায় গেছে। কারণ যত যাই বলেন না কেন, পুরো ওয়ার্ল্ডের কাছেই ইউএস একটা অনেক বড় ফ্যাক্টর, বিজনেস পারপাস। সো <clears throat> এটা হলো মূল ঘটনা। এত কথা বলার কারণ হলো যেটা, সেটা হলো যে দেখেন, আমরা অবভিয়াসলি ভালো কাজে ভালো বলবো, খারাপ কাজকেও খারাপ খারাপ বলবো যে ঠিক আছে এটা খারাপ কাজ, ঠিক হয়নি। বাট তেল থেকে বের হয়ে আসাটা মনে হয় উচিত, যে ওকে ফাইন, কিংবা না বুঝে মানে গড্ডলিকা প্রবাহে ভাস ভাসা না ভাসাটাই উচিত মনে হয়। আমরা যদি নর্মালি চিন্তা করি যে একটা চিঠি দিছে এবং আরও একশোটা রাষ্ট্রপ্রধানও চিঠি দিছে, <clears throat> সেখানে একটা জিনিস এক্সিকিউট হয়েছে, এক্সিকিউট হওয়ার জন্য সমস্ত ক্রেডিট উনাকে দিয়ে দেওয়া আসলে ঠিক না। উনি কি নিজে দাবি করছে? উনি কিন্তু নিজে দাবি করে নাই। উনার এটা দেখেন, ডক্টর ইউনূসের যে ফেসবুক পেজটা আছে, উনি কিন্তু এখানে দাবি করে নাই। উনি বলছে যে সেটা হলো যে উনি অ্যাপ্রিসিয়েট করছে জিনিসটা, কিন্তু কোথাও কিন্তু বলে নাই যে আমি ভাই চিঠি দিছি, দেখছো আমি কিন্তু চিঠি দিছিলাম, সবাই কিন্তু কাজে দিছে, এটা কিন্তু বলে নাই। এটা কে বলতেছে? আমাদের চামচাগুলা বলতেছে। তাদের কামই তো একটা, চাটো, চাটতে দাও, চাটি যতদিন পারি চাটি, এই জিনিসগুলো বলতেছে। দরকার নেই ওনাকে যত ছোট করা কিংবা ওনাকে তো লোক হাসানো তো দরকার নেই। দেখেন, সেটাই যদি হয়, আমি প্রথমে যে কথাটা বললাম, ওনার কারণেই যদি সব দেশে এই সুবিধাগুলো পায়, তাহলে কি সব দেশের হয়ে উনি পাশে চুমু দিছিল? যদি এতই হয় এবং এত ভালো চুমু দিতে পারে, তাহলে আমার কথা হলো যে তাহলে একটু পিছন দিক থেকে চুমা না দিয়ে সামনের দিকে চলে আসেন, সামনে থেকে দিয়ে দেখেন, আমার ধারণা এটা তো আরও বেশি অনেক কিছু হবে, অনেক আমরা বেনিফিটেড হইতে পারবো। এমনও হইতে পারে যে তারা আমাদের ডলার আর ডলারে ভাসায় দিল, এমন হইতে পারে আমাদের জন্য আর ভিসাই লাগলো না। দেখেন না, চেষ্টা করে দেখতে তো দোষ নেই। ধন্যবাদ ভাই।